দেশ প্রেমিক বাংলাদেশি দেশে বিদেশে যে যে যেখানে আছেন আসসালাম আলাইকুম কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলব কিন্তু এমন একটা গুরুত্বপূর্ণ বিষয় যা বর্তমান সরকার মনে হয় এতবার বলার পরেও কর্ণপাত করছেন না তা আমি বর্তমান সরকারের উদ্দেশ্যে এবং বর্তমান সরকারের অনেক উপদেষ্টার উদ্দেশ্যে এবং সর্বোপরি বাংলাদেশের সকল জনগণকে দেশপ্রেমিক জনগণকে সচেতন করতে সরকারের সরকারের বর্তমান অভিযোগ পাঠানো উচিত কেন ষোলো বছর স্বৈরাচারী হাসিনাকে তারা অন্যায়ভাবে সাহায্য করেছে জোর দখল করে ক্ষমতায় থাকতে এবং বাংলাদেশে তাদের রয়ের মাধ্যমে কেন অপকর্ম করেছে কয়েক ট্রিলিয়ন ডলারের একটা আন্তর্জাতিক মামলা করে দেওয়া উচিত এইসব জঙ্গি তৎপরতার জন্য বাংলাদেশে যে আমি এটা পড়েছি বাংলাদেশের ফরেন সেক্রেটারির বিরুদ্ধে সবার বাংলাদেশের যখন একমত হয় সবাই তখন এই যে দেখেন এদেরই কিন্তু পরিকল্পনা এই যে ডিআইজি রেজাউলকে সরিয়ে দিল সরিয়ে দিয়ে সে যেটা যে আমি দুঃখিত একটা জিনিস বাদ করে গিয়েছিল আমার এই যে ভারতে গিয়ে লেফটেন্যান্ট জেনারেল আকবর আগরতলা থেকে গিয়ে কেলকাটায় গিয়ে আওয়ামী নেতাদের সাথে বসে চক্রান্ত করছে একই সাথে তারা বাংলাদেশে গ্রাসরুট লেভেলের আওয়ামী নেতা এবং কর্মীদের সাথে যোগাযোগ করছে বাংলাদেশের সন্ত্রাসী কর্মকাণ্ড শুরু করার জন্য সেই জন্যই কি বলে ডিবি প্রধান ডিআইজি রেজাউল করিমকে সরিয়েছে এখান থেকে যেন সে আওয়ামী সন্ত্রাসীদের আর গ্রেপ্তার না করতে পারে সুতরাং তারা চাইছে রেজাল্টকে অন্য কোন জায়গায় সরিয়ে দিতে এইখানে আমি কোনো লোক বসাতে ভারতীয় কোন ভাষাতে এবং বাংলাদেশের দেশপ্রেমিক জনগণ বসে থাকতে যেন এইখানে কোনো আমিবি প্রেমিক বা স্বরযন্ত্রকারী কাউকে বসানো না হয় আমার অনুরোধ সবাই চোখ খোলা রাখবেন পুলিশের ভিতর থেকেও কিন্তু আমার কাছে খবর আসে আজকে থেকে না বহু বছর আগে থেকে আমার কাছে দেশপ্রেমিক পুলিশ আগেও ছিল এখনো আছে আমার কাছে খবর চলে আসে সুতরাং আমি ইনশাআল্লাহ সবার কাছে খবর পেয়ে যাব আপনারাও চোখ কান খোলা রাখবেন আচ্ছা আর এনি কারো কোনো প্রশ্ন আমি ঘন্টার পর ঘন্টা কাটাতে চাই না আপনাদের কাজ আছে ইয়া আমি একজন বলছেন বিএনপিএন জামাত বোত নেই জিল আমি এখানে পুরো উড়িয়ে দিতে পারবো না কারণ বিএনপি তো করেছে সেটা আমি দুই হাজার বিশেই বলেছি তখন আমাকে বিএনপির ছেলে পেলেরা লাইন ধরে গালি দিয়েছিল তখন এখন তো রাজেশ অগ্নিহোত্রী তখন ঢাকার রয়ের প্রধান ছিল হচ্ছে নামটা ভুলে গেলাম হঠাৎ করে আমি তখন আমার লাইভে এখন ইউটিউব চ্যানেল আছে যে তারা লন্ডনে গিয়ে তারেক রহমানের সাথে মাথুর মনে পড়েছে তখন মাথুর গিয়ে তারেক রহমানের সাথে লন্ডনে দেখা করেছিল করেছিলাম কথা জানি ভারত বহু বিএনপি বহুত আগে ভারতের কাছে বিক্রি হয়ে গেছে এবং জামাত ওই যে দুই হাজার দশ সালে দেশপ্রেমী এবং জামাত প্রেমী নেতাদেরকে জ্ঞানী নেতাদেরকে ফাঁসি দিয়ে ফেলেছে আপনাদের দাদারা তখন উৎসাহী দিয়েছে এটা নেতৃত্ব দিয়েছে তাদেরকে আহ কি বলে ফাঁসি দেওয়ার জন্য সফলভাবে বাংলাদেশের শক্তিকে একটা বিরাট শক্তিকে ধ্বংস করেছে যাদের পিছনে আপনি অন্ধ আপনারা অনেকে অন্ধের মতো দৌড়ান ছুটেন তারা অপকর্মের কোনো খবরই রাখেন না আপনারা তো সুতরাং বিএনপির এই বর্তমান আমি অত্যন্ত দুঃখের সাথে সরি এটাকে জামাতের এখন যেহেতু আগের মতো নেতা নাই সে সকালে এক কথা বলেন বিকালে এক কথা বলেন যা অত্যন্ত দুঃখজনক তারাও দেখি আজকাল জুনেই নির্বাচন চায় ফেব্রুয়ারি মধ্যে ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন চায় আমি বুঝি না তারা কেন বিএনপির রঙে কথা বলছেন আচ্ছা এনি আর যদি কারোর কোনো কোয়েশ্চেন না থাকে উইদিন নেক্সট ওয়ান মিনিট যদি কেউ কোয়েশ্চেন করেন আমি তা সিনসিয়ালি যা জানতে চান আমি যতটুকু জানি উত্তর দিব আর নয়তো আমি আজকের জন্য এখানে শেষ করে দিব শোনেন আসিফ নজরুলকে কিভাবে সরানো যায় এই প্রশ্নটা অনেকেই করেছেন আপনাকে বুঝতে হবে শয়তান সরানোর ঔষধ হচ্ছে যেইভাবে হাসিনাকে সরানো হয়েছে এখন হাসিনাকে সরাতে পনেরোশো জনকে পনেরোশো জীবন হয়েছে আসিফ নজরুলদেরকে সরাতে হলে পনেরোশো জীবন দিতে হবে না পনেরোশো মানুষকে শক্তিশালী পদক্ষেপ গ্রহণ করতে হবে এমনভাবে দাঁড়াতে হবে যে আজকে ডাক কালকে ভুলে গেলে হবে না প্রতিনিয়ত লেগে থাকতে হবে তাদের জীবনটা হারাম করে দিতে হবে প্রফেসর ইউনুসকে যে এই লোকগুলোকে সরান আর নালে এই সরকার ধ্বংস হয়ে যাচ্ছে জনগণ বাংলাদেশের বাংলাদেশ এবং বাংলাদেশের জনগণ সুতার উপরে হাঁটছে আমরা এটা সহ্য করতে পারছি না কারণ আসিফ নজরুল যে ট্রায়ো একটা ইকুয়েশন তিনজনের একটা ইকুয়েশন যেটা হাসিনা পালানোর দিন থেকেই কার্যকরী হয়েছে এই ট্রায়ের মাঝখানে চুপ্পু এবং আসিফ নজরুল দুইজন এবং তারা এই কয়েকটা লোককে সরলে কিন্তু আশা করা যায় আল্লাহ রহমতের প্রফেসর ইউনুস এই পঁচাশি বছর বয়সে পূর্ণ উদ্যমে হান্ড্রেড পারসেন্ট সংস্কার প্রয়োগ করে উনি প্রয়োজনে ইনশাল্লাহ আল্লাহ রহমতের দুই থেকে তিন বছরের মাঝখানে নির্বাচন দিতে পারবেন এবং উনার পক্ষে বাংলাদেশের সকল সংস্কার কি বলে বাস্তবায়ন করা সম্ভব হবে কিন্তু এই কিছু বдমায়শ আমি ফ্রেমওয়ার্ক বা অবকাঠামো থাকার কারণে প্রফেসর ইউনূস কিছু করতে পারছেন না এবং প্রফেসর দুঃখজনক হলো সত্যি প্রফেসর ইউনূস সরকারের মাঝখানে এমন কিছু যন্ত্র বসানো হয়েছে যে যন্ত্রগুলো কোনো কাজই করছে না এর মাঝখানে দুই একজন শক্তিশালী সদস্য আছেন যাদেরকে আমি আশ্চর্য হয়েছি বাংলাদেশের সময়ে রাত 2টার সময় আড়াইটার সময় এমন একজন উপদেষ্টাকে শক্তিশালী উপদেষ্টাকে আমি হোয়াটসঅ্যাপে মেসেজ করেছি মেসেজ পাঠিয়েছি আলহামদুলিল্লাহ আই ওয়াজ ভেরি ইম্প্রেসড আমি অত্যন্ত খুশি হয়েছি যে উনি একজন সিনিয়র অফিসার অথচ মধ্যরাত্রে রাতে দুইটা আড়াইটার সময় উনি আমার মেসেজের জবাব দিয়েছেন উনি বিস্তারিত জানতে চেয়েছেন আলহামদুলিল্লাহ প্রশংসার যোগ্য সুতরাং এরকম কিছু আছেন দুই তিনজন চারজন মিলে কাজ করছেন ইনশাল্লাহ কাজ হবে তবে কাজের গতিটা খুব কম যেহেতু ওই আওয়ামী অবকাঠামোটা পুরোটাই রয়ে গেছে সুবি প্রশাসনে এবং মিলিটারিতেও প্রফেসর ইউনুস টিমিড না প্রফেসর ইউনুসের বিষয়টা আপনাকে বুঝতে হবে একটু ব্যাখ্যা করে বলি গালি দেওয়া সহজ আমি অনেক সময় ইউন ধৈর্য সবর হারিয়ে ফেলি আমি মানুষ কিন্তু প্রফেসর ইউনুসের বয়সটা চিন্তা করে দেখেন পঁচাশি বছর আর যিনি কমেন্ট করলেন যে প্রফেসর ইউনুস ইস টিমিড দেখেন আমি প্রাক্তিন খরগোশ এবং কাছিমের গল্পে যাব না আমি বাস্তব বর্তমানের কথাই বলি প্রফেসর ইউনুস আল্লাহর রহমতে যেইটাকে উদ্দেশ্য করেন উনি যেটা একটা সত্যিকারের শক্তিশালী ব্যক্তি যেভাবে কাজ করার নিয়ম সেইভাবে উনি করেন প্রথমে উনি নিজে শক্তিশালী আত্মবিশ্বাস রাখেন দ্বিতীয়ত নিজে একটা পরিকল্পনা করেন তৃতীয়ত একটা পরিকল্পনাকে অনুসরণ করেন এবং হি অর ডাজ নট গিভ সে এটাকে ছেড়ে দেন না যেমন আমি গত পাঁচ সাত বছর হাসিনার বিরুদ্ধে সংগ্রাম ছাড়ি আমাকে আপনারা অনেকেই পাগল ডেকেছেন যে লোকটা পাগলটা প্রতিদিনই হাসিনাকে ফেলে দেয় হাসিনা আল্লাহ রহমতে যেইভাবে পাঁচ সাত বছর আগে বলেছিলাম হাসিনা অপমানের সাথে যে দেশ ছেড়ে ভারত পালাবে সেভাবেই পালিয়েছে প্রফেসর ইউনুস ছেড়ে দেন না প্রফেসর ইউনুস এত প্রতিকূলতার বিরুদ্ধেও ধীরে সুস্থে কাজ করে যাচ্ছেন কোনো সাহায্য ছাড়া রীতিমতো একাই কাজ করে যাচ্ছেন দুই একজন সাহায্য করছেন পাশে এবং আরো ব্যাখ্যা করছি প্রফেসর ইউনুস এই বয়সে পঁচাশি বছর বয়সে ওনার পক্ষে এত কিছু সামাল দেওয়া সম্ভব না কারণ আপনি চিন্তা করছেন একটা জিনিস সামনে দেখছেন উনি আন্তর্জাতিক বিষয়ে অনেক কিছু মাথা অনেকের সাথে যোগাযোগ করতে করতে হচ্ছে হচ্ছে অনেক কিছু এবং সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে ওনার মিলিটারি সচিব সচিব সামরিক যে জেন ফেড্রোসকে রেখেছে সে হচ্ছে হাসিনার না প্রফেসর ইউনুস যে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তটা নেয় সেটা জেনারেল ফেড্রোস সেটা ভারতে পাঠিয়ে দেয় সরাসরি সুতরাং বাতির নিচে অন্ধকার বহুবার ব্যাখ্যা করেছি আমি জানি আপনারা জেনারেল ওয়াকার সম্পর্কে বলছেন জেনারেল ওয়াকার আমাকে বাংলাদেশ সেনা নিষিদ্ধ করে রেখেছেন সুতরাং আমার কিছু কিছু বলার বলার আছে তো আমাকে নিষিদ্ধ করে রেখেছেন জেনারেল ওয়াকারের সাথে আমার ঘনিষ্ঠ সম্পর্ক একসাথে চাকরি করেছি ওনার শ্বশুরের সাথে আমার একটা সম্পর্ক ছিল উনি আমাকে স্নেহ করতেন ওনার শাশুড়িও স্নেহ করতেন উনিও এখন আওয়ামী লীগকে বা কেন অন্যদেরকে এত বড় স্বার্থ হিসেবে দেখছেন যে আমাকে ওনার সাহায্য কর হিসেবে চিন্তা না করে আমি যেই বাংলাদেশ সশস্ত্র বাহিনীকে স্বাধীনতা দিয়েছি যেই সশস্ত্র বাহিনী এবং দেশের স্বাধীনতার জন্য নিজেকে স্যাক্রিফাইস করেছি নিজের জীবন কেন ক্ষতি করেছি সেইখানে উনি আমাকে নিষিদ্ধ করে রেখেছেন সেখানে আপনাদেরকে আর কিছু ব্যাখ্যা করে বলা দরকার আছে আশা করি নাই ঠিক আছে আমার মনে হয় আজকে আপাতত আপনাদের আর কোনো প্রশ্ন নেই ইনশাল্লাহ আপনারা আমাকে ফেসবুকের পোস্ট ও পাঠাতে পারেন আমার যখন সম্ভব হয় আমি সময় পাই ইনশাল্লাহ দিব নিজের ব্যবসা বাণিজ্যের পাশাপাশিও আজকে রাত একটা অনুষ্ঠান থেকে এসেছি বাংলাদেশের পহেলা বৈশাখের একজন বাঙালি পরিবারে আমার দেওয়া ছিল একটা মানে কিছু বন্ধু বান্ধব মিলে সেখানে আমি রাত একটা হলেও আমি চেষ্টা করেছি কথা রাখতে আজকে বলেছিলাম বাংলাদেশ সময় দশটায় লাইভ আসবে একটু দেরি হয়ে গেছে আমার আস্তে আস্তে দুঃখিত আমি আবারও তার জন্য কারণ আমি সবসময় সময় মেনটেন করি ইনশাল্লাহ আবারও কথা হবে আজকে যে গুরুত্বপূর্ণ দুটি বিষয় বলেছি এটা ভুলে যাবেন না এটাকে প্রচার করুন দয়া করে আপনারা প্রচার করতে লজ্জা পান বুঝলাম আওয়ামী দুঃশাসনে আপনারা লাইক দিতে লজ্জা পেতেন আমাকে আমার নিজের আর্মির সেনাবাহিনীর ব্যাটসম্যান তার আমাকে ফেসবুকে বন্ধু করে নাই তারা আমাকে আনফ্রেন্ড করে দিয়েছে ভয়ে আরে ব্যাপার দেলোয়ার যখন আমার সরকার পাঁচই অবশ্য সরকার পালিয়ে গেছে তখন আমাকে ফোন করে বলে দোস্ত তুই তো আমাদের কোর্সের হিরো আমি মুচকি মুচকি হেসে বলি বাংলাদেশের জনগণ তো বলে আমি বাংলাদেশের হিরো আর তোর আমাকে এই ছোট্ট একটা কোর্সের হিরো বানাতে চাচ্ছিস তো সময় বদলালে মানুষের রঙও বদলায় এই জন্য বললাম যারা ওই সময় আমার যখন কেউ আমাকে আমার সাথে কথা বলতে ভয় পেত বেশিরভাগ মানুষ যখন আমার সাথে যোগাযোগ যারা রাখতো যারা আমাকে দেখলে আমার কাছে আসতো তাদেরকে আমি সম্মান বেশি করি কারণ তারাই হচ্ছে আসল দেশপ্রেমী তারাই হচ্ছে আল্লাহর ইমানদার বান্দা জি আমি সরাসরি সেনানিবাসে নিষিদ্ধ শুধু তাই না সারা বাংলাদেশে আমার নিজের হালাল টাকায় আমেরিকায় আমি সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে আল্লাহর রহমত আল্লাহ দারেজেকে যেই হালাল টাকাটা রোজগার করেছিলাম সেই টাকায় নগদ পয়সায় কেনা সকল অফিসারের আগে আমি প্রথম দিকে পুরো টাকা দিয়ে দিয়েছি একদম যেইভাবে চেয়েছে সেই টাকা সব পরিশোধ করা পাঁচ কাঠার জমি জলশ্রী আবাসনে আমার নামে রেজিস্ট্রেশনও হয়ে গেছে কিন্তু আপনারা অনেকের জন্য কি বলে বিচার দাবি করেন সে আমার পাঁচ কাটা জমিটাই এই সেনাবাহিনীর এই সেনাপ্রধান থেকে আরম্ভ করে সেনাপ্রধানের নির্দেশ নির্দেশ ছাড়া তো আর কেউ করবে না সেনা প্রধানের নির্দেশটাই তার পালন করে ব্যক্তিগত ভাবে কোন অফিসারের সাহস সেটা করার এবং সেনাবাহিনীর ভিতরে এই সংক্রান্ত এই বিষয়ের দায়িত্বের অনেক জুনিয়র এবং সিনিয়র অফিসার আমাকে মেসেজ করে আমার কাছে ক্ষমা চাইছে এবং দুঃখ প্রকাশ করেছে যে স্যার আমাদের হাত পা বাধা আমরা কিছু করতে পারছি না আপনার পিএনজিটা যদি তুলেন তুলে নিয়ে আসতে পারেন তাহলে আপনার জমিটা আপনাকে হ্যান্ড ওভার করে দিতে পারি জমিটা বাংলাদেশ সরকারের কাছে আর রেজিস্ট্রেশন হয়ে গেছে আমার নামে তবুও আমার জমি সেনা প্রধান আমাকে দিচ্ছে না আকার ওইটাকে আটকে রাখার জন্য দেখেন চিন্তা করে দেখেন প্রতিহিংসা এবং প্রতিশোধ কি হয় যেই দেলোয়ার দেশের জন্য সশস্ত্র বাহিনীর জন্য যুদ্ধ করেছে যেই দেলোয়ার সশস্ত্র বাহিনীকে ভারতের পায়ের তলা থেকে স্বাধীন করে আল্লাহর রহমতে মুক্ত করে দিয়েছে সেই দেলোয়ারকেই পানিশমেন্ট দিচ্ছে চার জমি আটকে রেখে তাকে পিএনজি ব্যান্ড আমাকে নিষিদ্ধ ঘোষণা করে সেনা নিবে মানে চিন্তা করে দেখেন যেখানে কি বলে ভালোর পুরস্কার এবং খারাপের তিরস্কার হওয়া উচিত সেখানে ভালোর তিরস্কার করছে তারপরও কিন্তু আল্লাহর রহমতে আমি ভালো কাজ বন্ধ করে যাই নেই আমাকে কিছু কিছু অফিসার যারা আমার ভালো চায় তারা বলেছে

ইনশাল্লাহ সামনে একদিন দেখা হবে সবার সাথেই আল্লাহর ওই যে পরকালে তো আল্লাহ জিজ্ঞেস করবেন সবার অভিযোগ সবার বিরুদ্ধে পরকালে তো অভিযোগ আছে দাঁড়িয়ে আমি যারা যারা জলসিড়ি আবাসনের ম্যানেজিং ছিল যারা যারা প্রধান ছিল সবাইকে আমি চোখের সামনে দাঁড়িয়ে প্রশ্ন করব। এবং আইনের কাট গড়ায় দাঁড় করাবো কেন আমার প্রতি অন্যায় করা হয়েছিল এইটা সেনা জমি জমিনা সেনাবাহিনীতে এটা কোনো আইন নাই যে পিএনজি থাকার কারণে তাকে জমি দেওয়া যাবে না জিয়াউল হাসান মনে আছে খুনি জিয়াউল হাসান ওই র্যাবের খুনি যাকে বর্তমানে জেলে আছে জিয়াউল হাসানের কিন্তু জল সিরি নয় তালার পারমিশন নয় তালার দালাল করার কি বলে নয় তলা বিল্ডিং করার পারমিশন সেই পারমিশনকে সেনাবাহিনীর সেই পারমিশনকে অমান্য করে সে এগারো তলা করেছে ওই তাকে তো সেই বাসার থেকে বের করে দেওয়া হচ্ছে না তার জমির রেজিস্ট্রেশন তো জমি তো হচ্ছে না তার সবকিছুই বহাল একটা খুনির বাংলাদেশের গুমকারী খুনি জনগণের হত্যাকারী অফিসারদের গুমকারী হত্যাকারীদের জমি দেওয়া হয়েছে এবং তাদের সহায় সম্পত্তি সব জায়গা মতো আছে অবৈধ সহায় সম্পত্তি একটা দুইটা জমি না প্রচুর তার জমির দলিলের ওজনই কয়েক কেজি আর আমার সারা বাংলাদেশে একটা মাত্র পাঁচ কাটা জমি হালাল পয়সায় কেনা সেই জমিটা আটকে রেখেছে যাই হোক গত এত বছর নিজের বিষয় নিয়ে কোনোদিন কথা বলি নাই তাই যেহেতু বারবার প্রশ্ন করছিলেন সেনাপ্রধান সেনাপ্রধান আমি বললাম ছোট্ট একটা উদাহরণ দিলাম তারপরে জানি কালকে আবার সেই বাংলাদেশেরা ঘুরে ফিরে আবার প্রশ্ন করবেন আপনি সেনাপ্রধানকে নিয়ে কিছু বলছেন না কেন আর কিভাবে বলবো একটা মানুষ কত ভাবে বলতে পারে বলেন তো ঠিক আছে আমি আর আমার ভিডিও লম্বা করতে চাই না আশা করি একজন দেশপ্রেমিক হিসাবে আপনাদের পবিত্র দায়িত্ব আমার কথাটাকে যদি আপনারা তিনশো লোক শেয়ার করে দেন আরো তিনজন করে হলো নশো লোক দেখতে পাবে আমাকে চেনার দরকার নাই আমার যার নাম জানার দরকার নাই আমি একসময় মরে যাবো আপনারা জানবেন অন্য জানে যে ডলার মারাই গেছে সুতরাং আপনারা কথাটা চালু রাখেন আপনারা সঙ্গবদ্ধ কথা প্রচার প্রসার করে জনতার মাঝখানে একটা সচেতনতা বৃদ্ধি করে আপনারা আল্লাহ রাস্তাকে দেশটাকে রক্ষা করেন দেশের জনগণ যেন আর ভোগান্তি না হয় সেইটার পদক্ষেপ নেন খালি বসে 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 ভিডিও দেখবেন আর যে অনেকেরা আপনাদের ইচ্ছা করে আপনাদেরকে হাসায় মজা রাখে মজা দেয় জয় বাংলা করে দিছে কারণ আপনার মজা পান আমি কিন্তু মজা পাওয়ার কথা বলি না আমি আমি কিন্তু অত্যন্ত সিরিয়াস বিষয় নিয়ে কথা বলছি এখানে কিন্তু জয় বাংলা করে যে যোগ রসকস কোনো আঞ্চলিক ভাষা নিয়ে মজা করার বিষয় না এটা তাই বলছি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিষয় আপনারা এটা প্রচার এবং প্রসার করুন আর আপনার অন্ধ সমর্থন বন্ধ করুন যদি চিন্তা শক্তি না বাড়াতে পারেন তাহলে আপনার কোনো শিক্ষাই কোনো কাজে আসবে না এই বলে আজকের জন্য আমি এখানেই শেষ করছি ধৈর্য ধরে শোনার জন্য সবাইকে ধন্যবাদ আল্লাহ সবার ভালো সবার ভালো করুক আল্লাহ বাংলাদেশের এবং বাংলাদেশের সকল দেশপ্রেমী জনগণের ইমানদার জনগণের সহায় হন এই বলে আমি শেষ করছি ধন্যবাদ আসসালামু আলাইকুম